আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। নতুন কোনো আপু ভাইরা যদি দেখে থাকেন, ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে, তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এনে বিকেলবেলা কিন্তু দেখেন দুপুরে ভাত-টাত খাইয়ে মুই কলো হই নাই, সবাই একটু রেস্ট নিলেও মোরা কিন্তু গৃহিণীরা যারা কাজে ব্যস্ত থাকে এরা কিন্তু বেশি একটা রেস্ট নেওয়া পড়ে না। এই ধান মাইয়ের লাগিয়া ড্রেস বানাইতে আসি, এর আগে বানাই দিয়েছি জানুয়ারি মাসে, কিন্তু ওই ড্রেসটা একটু সমস্যা দিয়েছে, এই জন্য মেয়ে কইতাছে আর একটা বানাই দাও। তা আসলে মোরা গৃহিণীরা যে হাতের কাজ জানি, জানলে কিন্তু অনেক সুবিধা আছে। বাচ্চাদের জন্য যখন যেটা মনে চায় বানান যায়। আর মোর কিন্তু মেশিনের কাজের তেমন একটা ভিডিও করা পড়ে না, কারণ কোন সময় করি কন, daily vlog দেই, তারপরে আবার রান্না বান্না, ঘরের কাজ কাম, তো অনেক কিছুই কিন্তু মানে শেয়ার করা হয় টুকটাক করে অল্প অল্প করে। আর ভিডিও করতে গেলে কিন্তু একটু দেরিই হয়। আবার এই ধান হাতাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মদ্দার কিন্তু অনেক ভালো লাগছে। আর সামনে দিয়ে একটু জালর দিয়ে দিছি, আর এই কুচি টুচি দিলে কিন্তু একটু বানাইতে দেরি হয়। আবার নিচের পাড়েও কিন্তু আমি কুচি দিয়ে দিমু। এই দেন আবার হাতাটা লাগাইয়া এক সাইডে লাগাইছি আর এক সাইডে হাতা লাগামু। হাতা লাগানোর পরে যে পাশের এই যে এটা লাগাই দিমু, এনতে একটা সেলাই দিয়ে দিমু। আবার নিচের সাইডেও কিন্তু কুচি হইবে। আর এই যখন সেলাই করি তখন কিন্তু মোর মাথার মধ্যে খেলতে আছে যে বিকালবেলা মুই এখন কি নাস্তা দিমু ঘরে সবাইরে। তা প্রত্যেকটা গৃহিণী করলে এইভাবেই মানে নাস্তা কোন সময় কি দেবে মাথার মধ্যে কিন্তু ঘুরপাক খায়। আর মোরা কিন্তু বিয়ে লইলেও মুখ মাথাটা ই থায় না, ঠান্ডা থায় না যে বিয়ে এরপর কি দিমু, সন্ধ্যার পর বাচ্চা পড়াইতে বওয়া, এরপর ওগো খাওয়ান লওয়ান, সব কিছুই কিন্তু মাথার মধ্যে একটা চিন্তা থাকে। তাই চিন্তা দ্বারা করতে করতে এবার কই লুডুস তো ঘরে আসি, এটা হচ্ছে একটা ঝাল লুডুস, কোরিয়ান লুডুসগুলা ভালো লাগে খাইতে। তাই আজকে চিন্তা করলাম প্রতিদিন তো লুডুস পাস্তা অন্যরকমের রান্ধি আসে, একটু ঝোল ঝোল করিয়া সুন্দর করে রান্না করি, ওরা এইভাবে পছন্দ করে। তা লুডুসগুলো কিন্তু মুই একাল বাড়িতে সব একালে ডাইলে লইছি আর ভাঙ্গে ভাঙ্গে লইছি, মোর দ্বারা আস্তে আস্তে থাকলে ভালো লাগে না। আর মোর ভিডিওর এই অংশে যারা আইছেন এখনও লাইক যারা দেন নাই বা নতুন কেউ সাবস্ক্রাইব করে না, চাইলে কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে কিন্তু একটা ভালো লাগা আইবে। তো মশলাগুলো কিন্তু মুই আলাদা বাইর করে রাখছি, আমার হয়েছে লুডুসগুলো একবারে বসাই দিমু। সব একই পেঁয়াজ টেয়াজ ডিম টিম বাজিয়ে আলাদাই থুই দিছি, এখন উপরে দিয়ে মশলাটা ছিটাই দিলাম। তো সবাই জানে লুডুস কেমনে কি রান্ধে, আর বেশি তো আর কিছু না, খালি পেঁয়াজটা ভাজছে ডিমটা ভাজছে, এর উপরে লুডুস দিয়ে ঝোল দিয়ে দিছি। এখন এটাই সুন্দর করে একালে হয়ে যাবে আর নামাই হেলাম মনে। আর এটার মশলার কারণেই কিন্তু মজাটা বেশি লাগে।
তা আজকে আবার ডিম ওইভাবেও দিছি, আবার দিছি হইছে সেদ্ধও করছি কিছু ডিম। সেদ্ধ করলে মোদ্দারে এরম খাওয়া পড়ে না পেতে ডেলি, তাই মাঝে মধ্যে কিন্তু এরম খাইতে বেশ ভালোই লাগে। সবাইরে দিছি, পর কইছে না অনেক মজা হয়েছে। মোর বাসায় কিন্তু এখনও মেহমান আসলে যখন আর কি ভিডিওটা তখন। এরপর রাইতে এবার একটা কেক বানাইলাম। মোর পোলা আবার কেক খাইতে পছন্দ করে, মোর হাতের মাঝে মধ্যেও খায়। তো যেহেতু মেহমান আছে সবার জন্যই একটা কেক বানাইছি, বেন্যালে নাস্তা উঠতে দেওয়া যাবে। এই তো বেন্যালে কিন্তু এটা এখন। তা মগো কিন্তু নাস্তা পানি এমনি খাওয়া হয়েছে। এরপর আমি কেকটা বাইর হলাম, রাইতেই কিন্তু ওই কেকটা মুই বানাই থুইছি। বানাইয়া এখন এইটারে সুন্দর করে পিস পিস করে কাইটিয়া এরপর বক্সে ভরমু, অগো যখন যেটা মন চাইবে আর কি খাইবে। তা মোরা প্রতিটা গৃহিণী কিন্তু সংসারের জন্য চিন্তা করি যে কাজের পাশাপাশি যে ঘরের যে অনেক কাম কাজ করি, এর পাশাপাশি কিন্তু চিন্তা করা লাগে যে কখন কি খাইবে, কখন কোন খাবারটা ঘরে রাখা লাগবে। এ কিন্তু প্রত্যেকটা গৃহিণী চিন্তা থাকে মাথার মধ্যে। তাই এখন এই যে কেকটা সুন্দর করে কাটতে আসি, আর মাসালা দিলে কেকটা কিন্তু খারাপ হয় না। মুই কিন্তু অত প্রফেশনালভাবে কেক বানাইতে পারি না, কিন্তু মোর মতো করে মুই বানাই, আর হেডেই খাইতে মোদ্দার ভালো লাগে। কারণ মোর মতো করে মুই যেটা বানাই সেটা হচ্ছে যে নিজের মন মতো, মনে করেন ডিম বেশি দিয়া একটু জানি খাইতে মজা হয়। মুই তো এটা বিক্রি করবো না, নিজেরা খামু। আর নিজেরা খাইতে গেলে তো সুন্দর করে বানান যায়। আর কেনা কেক জানি এখন নিজে বানাইতে পারি দেখে কেনা কেক খাইতে মোদ্দার তেমন একটা ভালো লাগে না, যার জন্য মুই সবসময় যেকালে মোর মনে চায় কেক বানাইতে মুই সেইকালেই কেকটা বানাই। তাই কেক টেক খাওয়ার পরে সকাল তো মোরা নাস্তা করছি সবাই একখানে বইয়া। এখন হয়েছে যে ঘরের অনেক কাজ কাম বাকি, রায়ান তো স্কুলে গেছে, আর দেখেন গাড়িটা চালাইয়া কমে থুইয়ে গেছে ঘরের মধ্যে। তো এইটা আমি এগুলাকে একটু শেয়ার করলাম, ও কিন্তু ডেলি এরকম করে থুইয়ে যায়, আটকে যায়। পরে গাড়িটা নিয়ে বারান্দায় থুইয়ে দিছি। একটু রুমের পাশে একটু বারান্দা আছে বললেই কিন্তু অনেক মানে একটা মানে স্বস্তি লাগে। যেমন এই যে গাড়িটা থোয়া, ওই পাশে কিন্তু মোর এলপি গ্যাসটাও রাখছি, কারণ শীতের সময় কিন্তু মাঝে মধ্যে দেখা গেছে এখন কোনো গ্যাসের সমস্যা হয় না মগে জায়গায়, খালি শীতের সময় একটু গ্যাসটা কম থাকে, তো সেই সময় হঠাৎ করে লাগে, এই জন্য আর কি এলপি গ্যাসটা আনাই রাখছি। আবার ওই দেখা গেছে যে হঠাৎ করে কোনো জায়গায় কাজ চলতে আছে, গ্যাসটা নাই, তখন কি করবো কন, এই জন্য এলপি গ্যাস কেনা একবারে বারবার তো আর কেনা যায় না, একবার একটা কিনে রাখছি কষ্ট মষ্ট করে বিপদের সময় কিন্তু কাজে লাগে। আর এমনি এছাড়া কিন্তু মগে জায়গায় গ্যাসই থাকে সব সময় লেগে, কোনো সময় গ্যাস মানে যায় না, এখন পর্যন্ত যায় নাই, এই জন্যই কিন্তু এই বাসায় থাহা। লাইনে গ্যাসে রাঁধতে বাইরে যে একটা শান্তি, এর মতো কিন্তু আর কোথাও নাই। তেন কিন্তু এই যে কইলাম ধ্যান নাস্তা খাওয়ার পরে কিন্তু মাতারিকে কোনো কামের শেষ নাই কইলাম। এখন বিছনাটা কিন্তু মুই গুছাই নিতে আসি, আর বিছনাটা গুছাইয়ে ঘরটার গুছাই আজকে তেমন রান্না বাড়া চাপ নিবো না, চাপ বলতে অনেকটি তরকারি মরকারি এগুলো রান্না করবো না, আজকে হয়েছে খুদের ভাত ভর্তা এইসবই রান্না করবো। তা হে রান্না করতে তো মানে মোর বুইনের কাছে সব কিছু মুই দিছি, ও রান্নাঘরে বইয়ে সব কিছু আর কি পেঁয়াজ টেয়াজ যা লাগে কোটা বাসা ওগুলো করতে আসে, আর মুই এদিক দিয়ে ঘরের কাজ করতে আসি। আসলে একজন যদি একটু কাজে সাহায্য করে তাহলে কিন্তু অনেক ভালো লাগে।
আর এদিকে মোর টেবিলটার উপরে ওই যে থালাবাটি রাত্রে ধুইয়ে টুইয়ে সব আইনে হিনে থুইছি, এটা কিন্তু সব ওই যে পানি জড়াইনা থালাবাটি, এইগুলা কিন্তু আবার যে যেটা যেখান দিয়ে নামাইছি হেইনি আবার উপরে উঠেই থুইতে আছে। এই যে পাতিলগুলো এগুলো কিন্তু মুই উপরেই থুই, আর থালবাটি যেটা যেখান দিয়ে নামাইছি হেইনি সুন্দর করে থুইতে আসি, কারণ রাইতেই সব ধুইয়ে টুইয়ে টেবিল উপরে আইনে সব একাল কারি দিয়ে থুইয়ে দিয়েছিলাম। আর এখন যদি না গুছাই থুই তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, সারাদিন মনে হবে যে মোর কাম কাজ অনেক। আর এই যে ছোটো ছোটো পিরিচ এগুলো কিন্তু মুই এই যে র্যাকটার এই যে সেলফ র্যাক, এটার কি র্যাক কন জানি না, তো এই র্যাকটার মধ্যেই সব কিছু মুই উপরে বাটি বুটি হাতের কাছেই থুয়ে দিই। প্রতিদিন যে মোর লাগে যেগুলো আর কি ধুইয়া পানি শুকাইয়া এরপরগুলো মুই এখানে থুই। মোর রান্নাঘরের এই পাশে একটা জায়গা আছে, মোর রুমের সামনে দিয়ে বাম সাইডে দেখাইছে, ওই একটা টেবিল আছে, ওই টেবিলটার মধ্যেই মুই সব কিছু ধুইয়া আর কি পানি ঝরাইতে দিই, হেলে আর কি সুবিধা হয়। ওই জায়গাটা থাওনে মোর কিন্তু অনেক সুবিধা হয়েছে। আর এখন কিন্তু শুকাই গেছে আর কি, একটু পানি নাই। তাই মুই আম্মেগো লাগে এই ভিডিওটা একটু শেয়ার করলাম। এটা কিন্তু মোর ডেলিরই কাম, প্রতিদিন কিন্তু এইভাবে মুই শেয়ার করি না, এক এক দিন এক এক রকমের করে চেষ্টা করতেছি কি করবো কন। মোর তার আহামরি তেমন কিছু ঘরে জিনিসপত্র নাই যে ওইগুলো আমি ওগুলোকে শেয়ার করবো। তারপরও মোর আপুরা ভাইয়ারা যে ভালোবাসে মোর ভিডিওগুলো দেখেন, এইটাই মোর দ্বারে অনেক ভালো লাগে। আর এই ধ্যান র্যাকের মধ্যেও থালাবাটিগুলো এনে থুয়ে দিছি। এখন হয়েছে র্যাকটার একটু সুন্দর করে পরিষ্কার করে এরপর হয়েছে যে ঘরের আরও অনেক কাজ আছে ওগুলো করবো। তা সব কিছু পরিষ্কার করলে কিন্তু নিজের মনটাও কিন্তু ভালো লাগে। আর যেহেতু একটা ঘরের মধ্যে থাকা সব কিছু, তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। যদি দেখা যায় যে নোংরা ধুলাবালি থাকে তাহলে কিন্তু মনের মধ্যে একটা অশান্তি লাগে, মোর দ্বারা আর কি ভালো লাগে না। এটা কিন্তু প্রত্যেকটা গৃহিণী বা কন বা প্রত্যেকটা মায়েরই চিন্তা, কারণ বাচ্চারা খেলাধুলা করবে ঘরের এ কোনায় ও কোনায়, এটা ওটা ধরবে, তা ধরলে কিন্তু ওকে ধুলাবালি লাগবে, একটা জীবাণু। তা এগুলো কিন্তু মগুই পরিষ্কার করে রাখতে হয়। আর এইটা ফাইনালি কিন্তু মোর ওগুলো সব কিছুই উপরের সাইড সব পরিষ্কার করা হয়েছে। আর হয়েছে মুই ঘরটা ঝাড়ু দিয়ে নিমু। আর মোর কিন্তু ঝাড়ু দিতে একটু কষ্ট হয়, এটা ওটা সরাইয়ে সরাইয়ে খুঁজছে খাইছে ঝাড়ু দেওয়া লাগে, এহেন দিয়ে এটা সরাও ওহেন দিয়ে ওটা সরাও। আর উপরি দুপরি দিয়ে ঝাড়ু দিলে হলে তো ধুলাগুলা থাকতেই যাইবে, সরাই সরাই ঝাড়ু দিয়ে বললেই কিন্তু অনেক দেরিও হয় আবার কষ্টও হয়। তা মোর আবার ধুলাবালি থাকলে তো আবার হেনি বই আবার তরকারি মরকারি কুটমু, হেনি বই আন কিন্তু সব বত্তা টত্তা বাটমু। কারণ আর মুই সবসময় তরকারি কোটাকাটির আগে বা কোনো কিছু বাটাবাটির আগে মুই সবসময় ঘর দুয়ার সবসময় ঝাড়া পোছা করে লই। দেখা গেছে একটা চুল থাকবে, ওইটা ইয়ে কিন্তু ওই তরকারির ভিতরে পড়বে, মোর দ্বারা এটা ভালো লাগবে না। আর ওগুলা বেটাগো কী কমু, যদি মরি চুল পাই তো মোর দ্বারই ভাল লাগে না। তার চুল তো থাকবেই, ওরে চুল ওরে, হ্যাঁ আর কি কম আপু ভাইয়েরা। তা ফাইনালি কিন্তু দেখেন মোর কিন্তু সব কিন্তু গুছগাছ বা ক্লিন পরিষ্কার পরিপাটি সব কিছুই করা শেষ। আর মোর দ্বারা কিন্তু এইভাবে ভালো লাগে। জানি না কোন কোন আপুরা মোর ভিডিওটা এখনও দেখতে আছেন আর হ্যাঁ গোদারে এখনও ভালো লাগতে আছে কিনা এটা মুই জানি না।
আর এই দেখেন বারান্দায় কত কিছু থুইয়ে দিই, ওটা আর একদিন শেয়ার করমু নে, ওটার মধ্যে তো দুনিয়া দাড়ি মুই থুইয়ে দিই। আরেক নজর আমি ঘরটা একটু দেখাই দিলাম যে কেমন দেখায়। তাইতে কইলাম না, মোর ভর্তার কিন্তু আয়োজন <laughs> চলতে আছে, ওদিক দিয়ে মোর বইনের দা সব দিয়েছি। এখন হইছে ভর্তাটা মুই বাটমু, এখানে কিন্তু বাদাম ভর্তা, কালো জিরা ভর্তা, আর হইছে যে শুটকি ভর্তা, এই কয় পদেরই ভর্তা বানামু। তাই ভর্তাগুলো খুদের ভাত দিয়ে খাইতে কিন্তু বেশ মজাই লাগবে। আর পাড়ায় পাড়ায় ভর্তা হ্যাঁ তো মজা আলাদা, অন্য রকমের একটা টেস্ট। তাই এই ভিডিওটা কিন্তু আমি এগুলাকে অতভাবে শেয়ার করে না, কারণ অনেক আপুরাই কিন্তু ভর্তা বানাইতে জানেন। তারপর আজকে অনেক কাজ করছি, এর লেগে কিন্তু ওইভাবে শেয়ার করা হয় নাই। আর এই ভর্তাটা তো বানাই, এরপর কিন্তু খুদের ভাত রানতে আইছি, কারণ খুদের ভাত রানতে কিন্তু বেশি সময় লাগে না। একেবারে মনে করেন 12টার পরে গেছি রানতে, কারণ রায়ানের আব্বু 1টা বাজে খাইতে হইবে, আইয়ে যেন গরম গরম খাইতে পারে, হেরফেনেই কিন্তু এইভাবে করা। কারণ একটা জিনিস যদি গরম গরম না খায়, আর ওই দিন কিন্তু বৃষ্টিও পড়ছিলে, একেবারে জমে গেছে। আর মাশাল্লাহ খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে, সবাইরই দিছি। তাই দেখেন মোর ভর্তা খুদের ভাত কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাইবেন। মোর দ্বারে কিন্তু এখন থেকে আবার মোর মনে কিন্তু আবার চাইতে আছে যে মুই আবার এরকম ভর্তা ভাত খাই। তো এখন বর্তমানে তো কয়েকদিন ধরে রোদ উঠছে, একটু গরম বেশি, এখন আর বানামো না, শীত আইলে আর এক সময় বানামো। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।